আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবার জন্য শুভকামনা। আজকের দিনটি সবার জন্য মঙ্গল হোক। বর্তমান সময়ে কেমন চলছে সোনার বাজার দর সে নিয়ে আমাদের সবারই একটা জানার আকাঙ্ক্ষা এবং কৌতূহল থাকে। তার আগে সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের ভিডিওতে। নতুন করে সোনার দাম কিছুটা কমার সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এমনকি বিশ্ববাজারের গণমাধ্যমগুলো জানাচ্ছে সোনার দামে বড় ধরনের পতন হয়েছে, যার ফলে দেশের বাজারেও খুব শীঘ্রই কিছুটা দাম কমতে পারে। যদিও গতকাল এবং আজকের সোনার বাজারে তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। মানে গতকাল বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট সোনার দাম যা ছিল লক্ষ্য করা যাচ্ছে, আজও সেই দাম আছে, কিছুটা পরিবর্তন হয়েছে। বাজার কিন্তু এমন ছিল না, কারণ মাঝে মাঝে হঠাৎ করে সাত থেকে আট হাজার টাকা পর্যন্ত দাম কমতে ছিল, আবার বাড়তেও ছিল। অর্থাৎ স্থির অস্থির একটা বাজার দর চলছিল আমাদের বাংলাদেশের বাজারে। এই বাজার দরে যে কোনো সময় সোনার দাম কমে যেতে পারে, যে কোনো সময় বেড়ে যেতে পারে। যখনই সোনার দাম কমবে তখনই আপনাদের উচিত হবে সোনা কিনে ফেলা, কারণ সোনা যে কোনো সময় আবারও দাম বেড়ে যেতে পারে। কাজেই সোনার আপডেটটা জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা নিয়মিত সোনার আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদের। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস প্রকাশিত আজকের সর্বশেষ মূল্য অনুযায়ী বাইশ ক্যারেট স্বর্ণ প্রতি ভরির দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ একষট্টি হাজার চল্লিশ এবং একুশ ক্যারেট স্বর্ণ প্রতি ভরির দাম দুই লাখ উনপঞ্চাশ হাজার একশো তেতাল্লিশ টাকা আর আঠারো ক্যারেট স্বর্ণ প্রতি ভরি দুই লাখ তেরো হাজার পাঁচশো আটষট্টি টাকা, যেটা গতকালের থেকে আজ দুই হাজার টাকা দাম বাড়ানো হয়েছে। আর যারা ট্র্যাডিশনাল স্বর্ণ ব্যবহার করেন তাদের জন্য প্রতি ভরির দাম এক লাখ চুয়াত্তর হাজার সাতশো পঁচাশি টাকা। এখানেও দেখা যাচ্ছে গতকালকের থেকে এক হাজার টাকা প্লাস দাম বেড়ে গেছে। এই দামগুলো আজকের জন্য কার্যকর। এখন প্রশ্ন, স্বর্ণের দাম এত বেশি কেন? বিশ্লেষকদের মতে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বৃদ্ধি, ডলারের বিনিময় হার, বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তা এবং বিনিয়োগকারীদের স্বর্ণমুখী প্রবণতা, এই চারটি কারণ একসঙ্গে কাজ করায় বাংলাদেশেও স্বর্ণের দামে চাপ পড়ে যায়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কাল কি হতে পারে। আজ যদি রাতের মধ্যে আন্তর্জাতিক বাজারে বড় কোনো পরিবর্তন না আসে এবং ডলারের স্থিতিশীল থাকে, তাহলে কাল স্বর্ণের দাম অপরিবর্তিত থাকার সম্ভাবনাই বেশি, যেমনটা আমি গতকাল জানিয়েছিলাম আজকের কথা।
আচ্ছা, তবে বাজুস চাইলে পাঁচশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত সামান্য সমন্বয়, বিশেষ করে বাইশ ক্যারেট স্বর্ণে। মানে কাল বড় ধাক্কার সম্ভাবনা কম, কিন্তু হালকা ওঠানামা একেবারে উড়িয়ে যাচ্ছে না, যেমনটি আজকে হয়েছে। আগামীকালের স্বর্ণের দাম বড় ইঙ্গিত থাকতে পারে। এখন চোখ রাখি আগামীকালের দিকে। যদি বিশ্ববাজারে স্বর্ণের দাম আরও বাড়ে, ডলার শক্তিশালী হয় অথবা আন্তর্জাতিক কোনো অর্থনৈতিক উত্তেজনা তৈরি হয়, তাহলে আগামীকালের স্বর্ণের দাম আরও বাড়তে পারে। অন্যদিকে যদি বাজারের চাপ কমে এবং বিনিয়োগকারীরা অপেক্ষায় পথে যায়, তাহলে দাম স্থির থাকতে পারে অথবা সামান্য কমার সম্ভাবনাও দেখা দিতে পারে। তাহলে এখন কি করা উচিত? আপনি যদি স্বর্ণ কেনার চিন্তা করেন তাহলে দাম আরেকটু পর্যবেক্ষণ করুন, আর যদি বিক্রির পরিকল্পনা থাকে তাহলে বর্তমান দাম তুলনামূলক ভালো বলা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, স্বর্ণ কেনা বা বিক্রির আগে অবশ্যই বাজুসের অফিসিয়ালি আপডেট চেক করুন এবং নিজের নিকটস্থ জুয়েলার্স দোকানে দাম মিলিয়ে নিন। এমন প্রতিদিনের স্বর্ণের দাম, বাজার বিশ্লেষণ এবং আগাম সতর্কতা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং গুরুত্বপূর্ণ তথ্যটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।